আজকে বাসার সবাই মিলে চড়ুইভাতি করেছিলাম। মাঝে মাঝে আমাদেরও মন চায় আমরা সেই বাল্যকালে ফিরে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের চড়ুইভাতিতে আয়োজন ছিল খিচুড়ি, ডিম, মরিচ ভর্তা, বেগুন ভাজি, চিংড়ি ভুনা। আমাদের যার কাছে যা ছিল তাই দিয়ে আমরা আয়োজন করছি। আমরা এক একজনে এক একটা জিনিস দিয়েছি। কেউ ডাল দিয়েছি, কেউ চাল দিয়েছি, কেউ পেঁয়াজ দিয়েছি, কেউ ডিম দিয়েছি, কেউ তেল দিয়েছি। ব্যাপারটা খুবই সুন্দর, তাই না? আপনারা যারা মেসে থাকেন তারা এই জিনিসটা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারবেন যে মেসে থাকলে এভাবে ভাগ করে দিয়ে রান্না করে খেতে কত মজা। তাদের শুধু জিনিস দেওয়া পর্যন্তই শেষ, বাট রান্না বান্না কিন্তু আমারই করতে হবে। এখন আমি চলে আসলাম রান্নার আয়োজনে। এখানে আমি ভালো মতো চাল, দুই পদের ডাল ভালো মতো ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি চলে যাব রান্নাতে। এখানে বিশাল বড় এক হাঁড়ি নিয়েছি। এখন আমি দশ জনের জন্য খিচুড়ি রান্না করব। প্রথমে আমি পেঁয়াজটা ভালো মতো বাদামি কালার করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ। এটা আমি ভালো মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা কিছু সময় ভেজে নিয়ে এখন এটাতে আমি খিচুড়ি রান্না করার জন্য মশলা দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। যেহেতু আমরা দশ জনের জন্য খিচুড়ি রান্না করতেছি, সেহেতু আমাদের পাতিলটা কিন্তু অনেক বড়। এখন আমি মশলাটা ভালো মতো মিক্স করে নিব। মশলাটা কিন্তু ভালো মতো কষাতে হবে। আপনারাও কি স্টুডেন্ট লাইফে এভাবে খাওয়া দাওয়া করছেন মাঝরাতে? আমরা কিন্তু প্রায়ই এভাবে মাঝরাতে খাওয়া দাওয়া করি, কিন্তু কখনো ভিডিও করা হয় না। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিব। কিন্তু রান্নাটা সবসময় আমার কাঁধে এসেই হাজির হয়। আমার হাতের রান্না সবাই খেতে খুব পছন্দ করে, তাই আমি রান্না করতেছি। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। গতকালকে রাতে সবাই হুট করে বলতেছে, আপু তোমার হাতের খিচুড়ি খুব খেতে ইচ্ছা করতেছে। আমি বললাম ঠিক আছে চলো তাহলে আমরা খাই। পরে বলে আচ্ছা ঠিক আছে আপু, বাজার করার দরকার নেই, তাহলে যার কাছে যা আছে তাই দিয়ে খাই। আমি বলছি ওকে চলো। তারপরে আমাদের যার কাছে যেটা ছিল আমরা তাই দিয়ে খিচুড়ি রান্না করলাম। এখানে আমি চালগুলো দিয়ে দিচ্ছি, চাল আর ডাল মিক্স করে দিয়ে দিচ্ছি। এখন এটা আমি ভালো মতো ভেজে নিব।
এখানে কিন্তু অনেকগুলো চাল দিয়েছি, টোটাল পাঁচ পট চাল আর ডাল মিলিয়ে। এখন আমি চাল আর ডালটা ভালো করে ভেজে নিব। দেখেন আমি চাল আর ডালটা কিন্তু আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি কিন্তু পানিটা আগে থেকে গরম করে রেখেছিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেহেতু আমি ভুনা খিচুড়ি রান্না করব। এখানে আমি দশ পট চাল ডালের জন্য আমি নয় পট পানি দিয়েছি। পানিটা আপনারা এভাবে পরিমাণ মতো দিয়ে নেবেন। এখন আমি এখানে কিছু পরিমাণ কাঁচামরিচ অ্যাড করে দিব। এখন আমি চুলার হিটটা মিডিয়াম টু লো আঁচে রাখবো। দেখেন আমার খিচুড়িটার চালটা কিন্তু অর্ধেকটা ফুটে গেছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ দমে রেখে দিব দশ মিনিটের মতো। এ পর্যায়ে আমার খিচুড়িটা কিন্তু হয়ে গেছে। এখন আমি বেগুনটা ভেজে নিব। খিচুড়ির সাথে বেগুন না হলে তো হয়ই না। দেখেন আমি বেগুনটা ভেজে নিচ্ছি, আমার কিন্তু সবগুলো বেগুন হয়ে গেছে। এখন আমি একে একে ডিমগুলো ভেজে নিব। আমাদের ডিমগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমাদের খাওয়ার পালা। আমাদের বেডের উপর বসে খেতে হবে, আমাদের তো আর চেয়ার টেবিল নেই। এই যে আমি সবগুলো নিয়ে এসেছি। এখানে সালাদে ছিল শসা, গাজর, লেবু, আর এখানে ছিল বেগুন, মরিচ ভর্তা, দুটা করে চিংড়ি মাছ, ডিম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।